অবশ্যই যাব আগে আমরা টিএসি সিলের আন্ডারে কাজকর্ম করতাম পরে যে ফ্র্যাঞ্চাইসি আন্ডার সাহিতমপুর আর এখানে নিয়োগ করা হয়েছে কিন্তু সাহিতমপুর আমাদের দিয়ে বিভিন্ন ইলেকট্রিক কাজকর্ম করাচ্ছে এবং সব কাজকর্ম করে আসছে কিন্তু এই বিলগুলি একটার পরে একটা পুরোপুরি তারা পেমেন্ট করছে না অল্প অল্প করে তারা পেমেন্ট করছে এখন দেখা যাচ্ছে শেষ সীমানায় এসে আমাদের প্রায় এক কোটি টাকার পর্যন্ত আমাদের সমস্যা জমা হয়ে গেছে আমরা দীর্ঘদিন ওদেরকে বারম্বার আমরা চিঠি দিয়েছি আমরা তাদেরকে লেটার দিয়েছি যে আমরা লিখিতভাবে জানিয়েছি যে আমাদেরকে পেমেন্ট করার জন্য তারা ডিমো দিচ্ছি ডিমু দিচ্ছি করতে করতে এবার দীর্ঘদিন চলছে কিন্তু আমাদেরকে পেমেন্ট না করানোর পরে আমাদের যে শ্রমিক আছে বা যারা আছে তাদেরও তো আমি ফুল পেমেন্ট করতে পারছি না বিভিন্ন দোকানদার থেকে মাহাজন থেকে মালপত্র নিয়ে এসেছি কিন্তু না হলে তারাও বারে বারে টাকা দিচ্ছে কিচ্ছু করতে পারছি না তা সত্ত্বেও কিছুদিন আগে আমাদের যখন আমরা মিনিস্টারকেও চিঠি দিয়েছি এবং সবাইকে জানিয়ে দিয়ে দিয়েছি যে আমাদেরকে যদি পেমেন্ট না করা হয় তাহলে আমরা কন বসবো এবং সেই অনুযায়ী তাদের একটা টিম ছিল বাড়ি থেকে তাদের হাইকমিটি থেকে আমাদের সমস্ত কাজকর্ম তারা ভালো করে সার্ভে করে দেখেছে যে সমস্ত কাজকর্মগুলি ঠিক আছে এবং এখানে গুরুত্বটি নেই উপরন্তু আরও বেশি আসে তারা যে হিসাব করে নিয়েছিল ট্রান্সপোর্ট রিপেয়ারিংয়ের ব্যাপারে বা ইনস্টলেশনের ক্ষেত্রে বা অন্যান্য কাজকর্মের ব্যাপারে সবগুলি ঠিক আছে কিন্তু তারা সত্ত্বেও তারা বলেছে যে দুজনের মধ্যে পেমেন্ট দিয়ে দেবে কখনো পর্যন্ত তারা কোনো পেমেন্ট করে নাই যার দূর আমার আমরা এমন দুর্বস্তার মধ্যে আসি যেটা নাকি ভাবার নাই চিন্তা করার সুযোগ নাই এই শ্রমিকরা দিন আগে দিন খায় তাদেরকে টাকা দিলে বলে দেয় তারা মাস্টারের ভেতর দিতে পারছে না আমরাও মাস্টারের মধ্যে দিতে পারছি না সমস্ত দিক থেকে একটা সমস্যার বিরাট সমস্যার মধ্যে হয়ে পড়েছি কাজেই সেই কারণে আজকে আমরা সারাদিন ব্যাপী গণ অবস্থায় গণধান বসেছি